আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি সেক্টর 5-এর আশেপাশে। তো বেসিক্যালি এলএনটির অফিসে আমি এসেছিলাম এবং এলএনটির অফিস থেকে বেশ কিছু ভ্যাকেন্সি আমি পেয়েছি, বেশ কিছু লোকেশনের আপডেট আমি পেয়েছি এবং সেটা আমি সরাসরি আমার খাতায় বলো সেটা আমি লিখে নিয়েছি। এবার তোমাদের সাথে স্টেপ বাই স্টেপ সমস্ত ইনফরমেশান আমি শেয়ার করব, তোমরা কীভাবে আবেদন করবে, এখানে কাজের জন্য কোনো টাকা পয়সা লাগছে কিনা। প্রথমেই জানিয়ে রাখবো, কাজের জন্য কোনো রকম টাকা পয়সা লাগছে না, সম্পূর্ণ ফ্রিতে তোমরা আবেদন করতে পারবে। তো এখানে বেসিক্যালি ভ্যাকেন্সিটা রয়েছে এলএনটি কোম্পানির তরফ থেকে। এলএনটি কোম্পানির সম্পর্কে আপনারা যারা যারা জানেন তা এবং এর আগে আমাদের চ্যানেলে কিন্তু ভিডিও দেওয়া হয়েছে, তো আপনারা যারা এখনও অবধি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু আরও বিভিন্ন আপডেটগুলো পেয়ে যাবেন। তো প্রথমে আমি লোকেশানগুলো বলে রাখি। দেখো এখানে লোকেশান বিভিন্ন জায়গায় রয়েছে। বেসিক্যালি শিলিগুড়িতে কালকে ইন্টারভিউ রয়েছে, দুর্গাপুর রয়েছে, বাঁকুড়া রয়েছে এবং পুরুলিয়া রয়েছে। এতগুলো লোকেশানে কিন্তু ভ্যাকেন্সি অ্যাভেলেবেল রয়েছে। তবে তোমরা পশ্চিমবঙ্গের যে কোনো জায়গা থেকে আসতে পারো, তুমি কলকাতা থেকে আসতে পারো, তুমি উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা, যেখান থেকে খুশি কিন্তু তুমি আসতে পারো এই ভ্যাকেন্সিতে। যেহেতু এখানে সরাসরি এলএনটিতে রিক্রুটমেন্ট করা হবে, বারবার জানিয়ে রাখছি, সরাসরি এলএনটিতে রিক্রুটমেন্ট করা হবে। জব লোকেশান থাকছে শিলিগুড়ি। প্রথমে আবারও জানিয়ে রাখছি, জব লোকেশান থাকছে শিলিগুড়ি, এছাড়া কিন্তু পুরুলিয়া রয়েছে, বাঁকুড়া রয়েছে, এর সাথে সাথে দুর্গাপুর লোকেশানেও কিন্তু ভ্যাকেন্সি অ্যাভেলেবেল রয়েছে, যেখানে তোমরা আবেদন করতে পারো পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে। তবে আমরা প্রেফার করছি মোটামুটি হুগলির ক্যান্ডিডেট, নদিয়া, তারপরে বলা যেতে পারে এদিকে যে সমস্ত লোকেশান বর্ধমান রয়েছে, এছাড়া মেদিনীপুরের ক্যান্ডিডেট, ঝাড়গ্রাম, যত লোকেশান ক্যান্ডিডেট তোমরা রয়েছো সবাই কিন্তু এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারো। সরাসরি এলএনটিতে রিক্রুটমেন্ট করা হচ্ছে, লোকেশান তোমাদেরকে বলে দিলাম। এবার এখানে বিভিন্ন পদের উপরে ভ্যাকেন্সি রয়েছে। বিভিন্ন পদ বলতে একেবারে মানে নতুন বছর কিন্তু শুরু হতে চলেছে, নতুন বছর শুরু হতে কিন্তু আর বেশ কিছুদিন বাকি রয়েছে, আর চলেই এসছে 2025 আসতে চায়। তো 2025-এর আগে কিন্তু কোম্পানি প্রচুর পরিমাণে কিন্তু ভ্যাকেন্সি প্রকাশিত করছে। তার মধ্যে প্রথমত আপনাদের সবাইকে জানিয়ে রাখবো, যারা অ্যাপ্লাই করতে চান এলএনটিতে ডিরেক্ট পেরোলে আপনারা চাকরি পাবেন, কোনো থার্ড পার্টি বা ভেন্ডার কিন্তু এখানে ইনক্লুডেড নেই। বারবার জানিয়ে রাখছি, কোনো ভেন্ডার ইনক্লুডেড কিন্তু এখানে থাকছে না, বারবার তোমাদেরকে এই কথাটা বলে রাখছি। তো এলএনটিতে সরাসরি ইন্টারভিউ কিন্তু হুগলি লোকেশানে কালকে রয়েছে, অর্থাৎ কালকেই সরাসরি ইন্টারভিউ হবে। তারপরে কিন্তু রয়েছে শিলিগুড়ি ইন্টারভিউ রয়েছে, বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়ার ইন্টারভিউ কিন্তু রয়েছে হলো 20 তারিখে, 20 তারিখে ইন্টারভিউ রয়েছে। এর সাথে সাথে কালেকশান অফিসারের ওপরে ভ্যাকেন্সি রয়েছে, যেখানে কোনো রকম তোমাদেরকে সেলস টার্গেটের কোনো ব্যাপার থাকছে না। যেটুকু ইনফরমেশান আমি পেয়েছি এবং এখান থেকে দেখছি, তোমাদের সাথে স্টেপ বাই স্টেপ শেয়ার করছি, তোমরা মনোযোগ সহকারে একটু শুনে নেবে। তো তোমাদেরকে বলে রাখলাম যে বাঁকুড়া রয়েছে, পুরুলিয়া রয়েছে, দুর্গাপুর রয়েছে, কালেকশান অফিসারের ওপরে ভ্যাকেন্সি থাকছে। এছাড়া কিন্তু তোমাদের আরও ভ্যাকেন্সি থাকছে, যেটাকে আমরা বলে থাকি যে এফএলও অর্থাৎ ফিল্ড লোন অফিসারের উপরে ভ্যাকেন্সি রয়েছে, যেখানে তোমাদেরকে গ্রুপ ক্রিয়েট করতে হয়, মহিলাদেরকে নিয়ে গ্রুপ ক্রিয়েট করে লোন দিয়ে লোনের টাকা কালেকশন করা, এটা কাজ করতে হয়। আবার ইএমআই কালেকশনের উপরে থেকে থাকে, কারণ এলএনটি বিভিন্ন রকম লোন কিন্তু প্রোভাইড করে থাকে। তোমরা যারা যারা জানো এলএনটি সম্পর্কে, তোমাদের আর কোনো রকম সমস্যা থাকবে না। এবার একটু এলিজিবিলিটি ক্রাইটেরিয়াতে চলে আসি, কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে। প্রথমে এখানে জানিয়ে রাখি, তোমরা যারা যারা আবেদন করবেন তোমাদের কিন্তু বাইক লাইসেন্স বা লার্নার লাইসেন্স এটা কিন্তু অবশ্যই থাকতে হবে। বারবার জানিয়ে রাখি, বাইক লাইসেন্স বা লার্নার লাইসেন্স কিন্তু অবশ্যই থাকতে হবে। তারপরে এর সাথে সাথে বয়স হতে হবে 21 থেকে 31-এর মধ্যে। বারবার জানিয়ে রাখবো, বয়স হতে হবে 21 থেকে 31-এর মধ্যে। স্যালারি কত হবে এই বিষয় নিয়ে কিন্তু প্রচুর কোশ্চেন আসতে থাকে, দাদা স্যালারি কি আপ ডাউন হতে পারে আমার যদি সেলসের এক্সপিরিয়েন্স থাকে? হ্যাঁ, স্যালারি তোমাদের যেটা থাকছে, যেটা লেখা রয়েছে যে 14,500 টাকা অ্যাজ এ ফ্রেশার স্যালারি, কারণ এখানে আমরা ফ্রেশার ক্যান্ডিডেটদেরকেও নেব। বারবার জানিয়ে রাখছি, এখানে আমরা ফ্রেশার ক্যান্ডিডেটদেরকেও নেব, সেক্ষেত্রে ফ্রেশার স্যালারি থাকবে 14,500 টাকা। যদি তোমার কোনো এক্সপিরিয়েন্স থেকে থাকে, সেটা বিএফএসআই সেক্টর হতে পারে, সেটা অন্য কোনো মাইক্রো ফাইন্যান্সে কাজ করেছো, যদি এরকম এক্সপিরিয়েন্স থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু স্যালারি থাকবে মোটামুটি আরও বাড়বে, সেটা 15,000 হতে পারে, 16,000 হতে পারে, 17,000 হতে পারে, সেটা বাড়বে। সাথে কিন্তু পিএপিএসআই পাবে। সবথেকে বড় সুযোগ যেটা, সেটা হলো পিএপিএসআই। পিএপিএসআই সুবিধা থাকবে, টিএ থাকবে, অর্থাৎ ট্রাভেল অ্যালাউন্স। তোমরা যে বাইক নিয়ে কাজ করবে, তোমরা বাইকের যে তেলের টাকা হয়ে থাকে সেটা কিন্তু কোম্পানি দেবে। এর সাথে সাথে ইনসেন্টিভের সুবিধাও তোমাদেরকে দেওয়া হবে, ইনসেন্টিভ সুবিধাও কিন্তু কোম্পানির তরফ থেকে প্রোভাইড করা হবে। এবারে চলে আসছি জেন্ডার। জেন্ডার এখানে কারা কারা অ্যাপ্লাই করতে পারবে? মেল ফিমেল সবাই অ্যাপ্লাই করতে পারবে, কোনো সমস্যা আমাদের নেই। মেল ক্যান্ডিডেট ফিমেল ক্যান্ডিডেট সবাইকে আমরা কিন্তু অপরচুনিটি দিচ্ছি। তো তোমরা যারা যারা আবেদন করতে চাও আবেদন করতে পারো। তবে আর একটা বিষয় জানিয়ে রাখি, মেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে যে বিষয়টা আমাদেরকে মানতে হয়, যে বাড়ি থেকে এলএনটির ক্ষেত্রে বাড়ি থেকে 50 বা 80 কিলোমিটার দূরে গিয়ে তোমাদেরকে কাজ করতে হবে। বারবার জানিয়ে রাখছি, বাড়ি থেকে 50 থেকে 80 কিলোমিটার দূরে গিয়ে থেকে কাজ করতে হবে। সেক্ষেত্রে থাকা খাওয়ার ব্যবস্থা কোম্পানিতে রয়েছে, সেক্ষেত্রে তোমাদের টাকা অবশ্যই পে করতে হবে, সেটা মাসে 1,500 থেকে 2,000 টাকা, খুবই কম টাকা। এটা এখনকার দিনে তুমি যে সেক্টরে কাজে যাও না কেন 1,500-2,000 টাকায় থাকা খাওয়া দুটো কোনো দিনও পাবে না, তুমি যেখানেই চলে যাও না কেন। তো এটা কিন্তু সবথেকে বড় সুযোগ, এবং ওয়েস্ট বেঙ্গলেই চাকরি থাকছে, তোমাদেরকে বাইরে যেতে হচ্ছে না, সরাসরি ওয়েস্ট বেঙ্গলে চাকরি থাকছে। এর সাথে সাথে এখানে কোয়ালিফিকেশান যদি বলা যায়, মোটামুটি তোমাদের এইচএস পাস, ন্যূনতম যোগ্যতা এইচএস পাস হতে হবে। এছাড়া যদি তোমার আইটিআই থেকে থাকে, যদি তুমি আইটিআই পাস করে থাকো তাও অ্যাপ্লাই করতে পারবে। এর সাথে যদি তোমার ডিপ্লোমা থেকে থাকে তাও অ্যাপ্লাই করতে পারবে। গ্র্যাজুয়েশন থেকে থাকলে তাও তুমি অ্যাপ্লাই করতে পারছো। তো এখানে কিন্তু সুবিধা রয়েছে, থাকা খাওয়ার ব্যবস্থা সমস্ত কিছু এখানে কিন্তু প্রোভাইড করা হচ্ছে, যার জন্য একটা টাকা নেওয়া হচ্ছে। বলে দিলাম বারবার এই বিষয়টা তোমাদেরকে কিন্তু জানিয়ে রাখছি, তোমরা যারা যারা আবেদন করতে চাও অবশ্যই কিন্তু আবেদন করে ফেলবে। তো তার সাথে সাথে এখানে আমি জানিয়ে রাখি, ডিউটি টাইম নিয়ে অনেকেরই কিন্তু একটা কোশ্চেন থাকে যে দাদা ডিউটি টাইম কটা থাকবে। দেখো ডিউটি টাইম নিয়ে একটু ক্লিয়ার করে দিই, কারণ এলএনটি নিয়ে অনেক ভিডিও কিন্তু আমরা অলরেডি আপলোড করেছি। তো ডিউটি টাইম যদি বলা যায় সকাল 7টা থেকে, বারবার জানিয়ে রাখছি সকাল 7টা থেকে কিন্তু তোমাদের ডিউটি টাইম অলরেডি স্টার্ট হয়ে যাবে। সকাল 7টা থেকে মোটামুটি বিকেল 5টা 6টা এরকম চলবে। কোনো কোনো সময় 7টাও বেজে যেতে পারে। কেন বাজবে? কারণ অনেক সময় কী হয়, তোমরা যেহেতু লোন দেবে, লোনের টাকা কালেকশান করবে, সেক্ষেত্রে অনেক প্রবলেম কিন্তু ফেস করতে হয়। যেমন কী প্রবলেম, যেমন বলা যেতে পারে যে অনেক সময় কাস্টমার বলছে আমি পরে এসে টাকা দেবো, বা একটু পরে আসুন, 1 ঘন্টা পরে আসুন, 2 ঘন্টা পরে আসুন, এই বিষয়গুলো চলে আসে। সেক্ষেত্রে কিন্তু তোমাদেরকে কিন্তু duty time up and down থাকবে। এই বিষয়টা তোমাদের সবাইকে মেনে নিতে হবে। যারা কাজ করতে চাইছো অবশ্যই আসতে পারো। তবে হ্যাঁ, বেঙ্গলেই থাকছো, বেঙ্গলের বাইরে যেতে হচ্ছে না, বাড়ি থেকে 50 কিলোমিটার বা 60 কিলোমিটার দূরে থাকছো। তারপরে আমরা 6 মাস পরে তোমাদেরকে চেষ্টা করব নিয়ারেস্ট লোকেশানে দিয়ে দেওয়ার, যাতে আর তোমাদের কোনো রকম সমস্যা না হয় এবং তোমরা সেখানে থেকে কাজ করতে পারো। তারপরে এখানে আমরা চলে আসছি, ছুটিতে চলে আসছি, মানে ডিউটির ছুটি কটা থাকবে। দেখো এখানে সবথেকে মজার বিষয় হলো 4টে রবিবার ছুটি পাবে, আবার 2টো শনিবার ছুটি পাবে। মানে যেমন ব্যাঙ্কিং হলিডেজ হয়ে থাকে, ধরো তুমি কোনো ব্যাঙ্কে কাজ করছো, ব্যাঙ্কিং হলিডেজ যেমন হয়ে থাকে সেরকম টাইপের কিন্তু ব্যাঙ্কিং টাইপের ছুটি থাকবে। মানে শনিবার, দুটো শনিবার ছুটি পাবে, যেমন দ্বিতীয় শনিবার এবং তৃতীয় শনিবার, মাসের দ্বিতীয় শনিবার এবং তৃতীয় শনিবার, দুটো শনিবার 4টে রবিবার, অর্থাৎ টোটাল 6টা ছুটি অ্যাভেলেবেল তোমরা পেয়ে যাচ্ছ। তো এতগুলো সুবিধা তোমাদেরকে দেওয়া হচ্ছে। লোকেশান আবারও জানিয়ে দিচ্ছি, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া এবং শিলিগুড়ি রয়েছে। এখানে তোমরা পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে অ্যাপ্লাই করতে পারো, আমাদের কোনো রকম সমস্যা নেই। তোমরা যদি কাজ করতে চাও তো তোমরা কন্ট্যাক্ট করতে পারো। কন্ট্যাক্ট করার জন্য আমি নাম্বারটা বলে দিচ্ছি, অবশ্যই তোমরা শুনে নাও, 62912858884। থাকা খাওয়া নিয়ে কারো টেনশন করতে হবে না, সব হেল্প আমরা করে দেবো। তবে হ্যাঁ, বাড়ি থেকে 50 বা 80 কিলোমিটার দূরে গিয়ে ব্রাঞ্চে থেকে কাজ করতে হবে। তো অবশ্যই তোমরা কল করতে পারো বা WhatsApp করতে পারো। কলিং টাইম হলো সকাল 10টা থেকে 6টা। WhatsApp নাম্বারটা লিখে নাও, 62912858884, বা স্ক্রিনেও দিয়ে দিচ্ছি, ডেসক্রিপশানেও দিয়ে দেবো, চেক আউট করে নেবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।